অনেক বড় খবর, অবশেষে কমেছে স্বর্ণের দাম। গত পঁচিশে মে দেশের বাজারে স্বর্ণের দাম কমিয়ে একটি বিজ্ঞপ্তি প্রকাশ করেছে বাংলাদেশ জুয়েলার্স সমিতি বা bajus. দাম কমানোর কারণ হিসাবে বলা হয়, আন্তর্জাতিক বাজারে অনেক কমেছে চব্বিশ ক্যারেট বার সোনার দাম, তাই স্থানীয় বাজারেও এর দাম সমন্বয় করা হয়েছে। নতুন দাম ছাব্বিশে মে থেকে সমগ্র বাংলাদেশেই কার্যকর করা হয়েছে। তো চলুন দেখে নেই নতুন প্রকাশিত বিজ্ঞপ্তি অনুযায়ী কত রয়েছে স্বর্ণের দাম। দাম জানার পূর্বে আপনার কাছে একটা ছোট্ট রিকোয়েস্ট থাকবে, সম্পূর্ণ ভিডিওটি যদি আপনার ভালো লাগে তাহলে একটা লাইক দিবেন, আর আপনি বাংলাদেশের কোন জেলা থেকে আমার এই ভিডিওটি দেখছেন তা অবশ্যই কমেন্টস করে জানাতে ভুলবেন না। আপনি যদি এই চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন, কারণ এরকম প্রতিনিয়তই আপডেট আসবে যা আপনার পরবর্তীতে কাজে দিবে। তো চলুন শুরু করি। নতুন মূল্য অনুযায়ী হলমার্কযুক্ত বাইশ ক্যারেট এক ভরি স্বর্ণের দাম রয়েছে এক লাখ সতেরো হাজার একশত সাতাত্তর টাকা। হলমার্কযুক্ত একুশ ক্যারেটের এক ভরি স্বর্ণের দাম রয়েছে এক লাখ এগারো হাজার আটশত ছেচল্লিশ টাকা। হলমার্কযুক্ত আঠারো ক্যারেটের এক ভরি স্বর্ণের দাম রয়েছে পঁচানব্বই হাজার আটশত ছেষট্টি টাকা এবং ট্রেডিশনাল মেথড অর্থাৎ সনাতন পদ্ধতিতে এক ভরি স্বর্ণের নতুন দাম নির্ধারণ করা হয়েছে উনআশি হাজার দুইশত সাতান্ন টাকা। আপনি যদি ছয় আনা স্বর্ণ দিয়ে কোনো গহনা বানাতে চান তাহলে দেখে নিতে পারেন দেশের বাজারে ছয় আনা স্বর্ণের দাম কত রয়েছে। হলমার্কযুক্ত বাইশ ক্যারেটের ছয় আনা স্বর্ণের দাম রয়েছে তেতাল্লিশ হাজার নয়শত একচল্লিশ টাকা। হলমার্কযুক্ত একুশ ক্যারেটের ছয় আনা স্বর্ণের দাম রয়েছে একচল্লিশ হাজার নয়শত বিয়াল্লিশ টাকা। হলমার্কযুক্ত আঠারো ক্যারেটের ছয় আনা স্বর্ণের দাম রয়েছে পঁয়ত্রিশ হাজার নয়শত বিয়াল্লিশ টাকা এবং সনাতন পদ্ধতিতে ছয় আনা স্বর্ণের দাম রয়েছে উনত্রিশ হাজার সাতশত একুশ টাকা। এবার আমরা দেখে নেব আপনি যদি এক ভরি স্বর্ণের গহনা বাজারে বিক্রয় করতে চান তাহলে ভরি প্রতি বিশ শতাংশ বাদ দিয়ে আপনি কত করে বিক্রয় করতে পারবেন। হলমার্কযুক্ত বাইশ ক্যারেটের এক ভরি স্বর্ণের গহনা বিক্রয় করলে পাবেন তিরানব্বই হাজার সাতশত একচল্লিশ টাকা। হলমার্কযুক্ত একুশ ক্যারেটের এক ভরি স্বর্ণের গহনা বিক্রয় করলে পাবেন উনআশি হাজার চারশত সাতাত্তর টাকা। হলমার্কযুক্ত আঠারো ক্যারেটের এক ভরি স্বর্ণের গহনা বিক্রয় করলে পাবেন ছিয়াত্তর হাজার ছয়শত বিরানব্বই টাকা এবং সনাতন পদ্ধতিতে এক ভরি স্বর্ণের গহনা বিক্রয় করলে পাবেন তেষট্টি হাজার চারশত ছয় টাকা। বিশেষ দ্রষ্টব্য, স্বর্ণালঙ্কার ক্রয় এবং বিক্রয়ের ক্ষেত্রে ভরি প্রতি সাত হাজার একশত আট টাকা থেকে শুরু করে সর্বোচ্চ দশ হাজার টাকা পর্যন্ত মজুরি ধার্য করেছে বাংলাদেশ জুয়েলার্স সমিতি এবং সর্বক্ষেত্রেই পাঁচ পার্সেন্ট ভ্যাট প্রযোজ্য হবে। দর্শক বন্ধুরা, এই ছিল আমার আজকের ভিডিও। সম্পূর্ণ ভিডিওটিতে আপনার অতি মূল্যবান সময় দেওয়ার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ।